প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান অনেকদিন যাবৎ আলোচনায় নাই, তো এটা আসলে একেবারে মেনে নেওয়া যায় না। তো সেই জন্য আপনাদের সামনে নতুন আরেকটি নিউজ নিয়ে আসলাম। স্বাস্থ্যের পলাতক মিটুর সঙ্গে ব্যবসায় বেনজির এবং সাকিব, মানে এখনকার 16 কলা পূর্ণ করলো আর কি। বেনজির আহমেদের সাথে পার্টনার আর কি ব্যবসায় জড়ালেন সাকিব আল হাসান। আসলে কথাটা আমি বলছি না, আমি জানি সাকিবের ভক্ত যারা আছেন তারা এমনিতেই সাকিবকে নিয়ে যারা সমালোচনা করে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করে দেন। তো কথাটা বলছেন আমার সময় নিউজ। তো চলুন শুরু করা যাক কি লেখছেন। স্বাস্থ্যখাতে বিতর্কিত ঠিকাদার পলাতক মুদ্দাজ্জেরুল ইসলাম মিটুর সঙ্গে আলোচিত সাবেক আইজিপি বেনজির আহমেদের দুই মেয়ের নামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার তথ্য পাওয়া গেছে। এর সঙ্গে জড়িত জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান। অভিযোগ পাওয়া গেছে, কৃষকদের প্রায় 30 একর জমি জবরদখল করে নীলফামারীর জেলার কিশোরগঞ্জ এলাকায় নর্থ চিক্স রংপুর লিমিটেড নামে এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। আর জমি দখল ও পাহারা দিতে ব্যবহার করা হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। জমির দখলে বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষ এক কৃষক গুলিবিদ্ধ সহ কয়েকজন আহত হয়েছিলেন। তখন এই কোম্পানি গড়ে তুলতে গিয়ে নিজেদের সম্পৃক্ততা আড়াল করতে 7 জন অংশীদারের নাম, একই মোবাইল ও ইমেল ঠিকানা ব্যবহার করা হয়। তবে বেনজির আহমেদের দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিষয়টি গণমাধ্যমে উঠে আসার 22 দিন আগে প্রতিষ্ঠানটির মূল গেট তালা মেরে পালিয়েছে। স্থানীয়রা বলেছেন, প্রভাবশালী মিটুর সঙ্গে বেনজির আহমেদ এবং সাকিব আল হাসান যুক্ত হওয়ায় তারা দুর্ভোগ পোহালেও ভয়ে মুখ খুলতে পারেনি। এখন জোর করে দখল করা জমি তার ফেরত চান, তাদের উপর করা অত্যাচারের বিচারের দাবি করেন। আমাদের সময়ের হাতে আসা তথ্য ও নথিপত্রে দেখা গেছে, নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার উত্তর চাঁদখানা এলাকায় কৃষি জমিতে নর্থ চিক্স রংপুর লিমিটেড নামে কোম্পানি গড়ে তোলা হয়। পোলট্রি শিল্প হিসেবে গড়ে তোলা কোম্পানিটির অংশীদার 7 জন প্রাতিষ্ঠানিক চেয়ারম্যান স্বাস্থ্য খাতে শত কোটি টাকার দুর্নীতির লুটপাট জড়িত মোত্তাজেরুল ইসলাম ওরফে মিটুর কোম্পানিতে তার শেয়ার সংখ্যা 2,90,000। এর ছাড়া পরিচালক জগলুল হায়দার চৌধুরী, অংশীদার ক্রিকেটার সাকিব আল হাসান, ব্যবসায়ী সিদ্দিক মাহমুদ, বেনজির আহমেদের দুই মেয়ে প্রত্যেকের 50,000 করে শেয়ার রয়েছে। কোম্পানির আরও একজন অংশীদার সুজনা শারমিনের রয়েছে 5,000 শেয়ার। কোম্পানিটির যে ভবনে গড়ে তোলা হয়েছে তার মেঝের আয়তন 1,80,000 বর্গফুট। বুঝতেই পারতেছেন। নাম পরিবর্তন করে করা হয় নর্থ চিক্স রংপুর লিমিটেড। প্রতিষ্ঠাকালে ভয়ভীতি দেখিয়ে নামমাত্র মূল্যে জমি কিনে জবরদখল করা হয়। জমির দখলের পাশাপাশি খোলা জায়গায় মুরগির বিষ্ট ফেলা চরম হুমকির মুখে পড়ে পরিবেশ। আচ্ছা, গ্রামবাসীর চরম দুর্ভোগে পড়ে। ইতিমধ্যে বেনজির আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে বিপুল জমি জমিজমা ও সম্পদের সন্ধান হদিশ পেয়েছে দুদক। দুদক এখন পর্যন্ত বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জে ও মাদারীপুরে 621 বিঘা জমি, কক্সবাজারে সেন্ট মার্টিন দ্বীপ ও ইনানি সৈকতের পাশে প্রায় 3 একর জমি, 19টি কোম্পানির শেয়ার, গুলশানের 4টি ফ্ল্যাট, 30 লাখ টাকার সঞ্চয়পত্র, 33 কোটি 33টি ব্যাংক হিসাব এবং শেয়ার ব্যবসার 3টি বিত্ত অ্যাকাউন্ট খুঁজে পেয়েছেন। আদালত আদেশ এসব সম্পদ জব্দ ও অবরুদ্ধ করা হয়েছে। এছাড়া বেনজির দেশের বাইরে সম্পদ তথ্য সংগ্রহের চেষ্টা করছে দুদক। এদিকে 2022 সালে 4টি প্রতিষ্ঠানে শেয়ার কারসাজির ঘটনায় বিএসইএ তদন্তে সাকিব আল হাসানের নামে আসে। ক্রিকেটের ওই অলরাউন্ডার এর আগেও বেশ কয়েকটি বিতর্কে হয়েছিল এই জুয়ারিদের দেওয়া প্রলোভনের বিষয়টি গোপন করায়। 2019 সালে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি তাকে 1 বছরের জন্য নিষিদ্ধ করেছিলেন। 2022 সালের আগস্টের জুয়ার সাইট বেট ইনানের একটি সহযোগী সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত হওয়ায় প্রশ্নবিদ্ধ হন সাকিব আল হাসান। নানা ক্ষেত্রে বিতর্কিত হওয়া সাকিবের ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে বাদ দেওয়া দুর্নীতি দমন কমিশন দুদক ব্যাটিং সাইটের সঙ্গে জড়িত বেশ কয়েকটি বিতর্কের মুখে পড়া সাকিব আল হাসানের পর তার বোনের নামও উঠে আসে। রংপুরের গঙ্গাচড়া উপজেলার মহিপুর গ্রামের কাসিরউদ্দিনের ছেলে যুক্তরাষ্ট্র প্রবাসী মিটুর নামে বেনামে ও আত্মীয় বন্ধুবান্ধবদের নামেও তার কমপক্ষে 30টি ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে। 2016 সালের 9 মে প্রকাশিত বহুল আলোচিত পানামা পেপার্স কেলেঙ্কারিতে বাংলাদেশ থেকে অন্যতম অর্থ পাচারকারী হিসেবে মিটুর নাম আসে। এক যুগ ধরে দুদক মিটুর বিরুদ্ধে কয়েক দফা তদন্তের উদ্যোগ নিলেও কোনোটি আলোর মুখ দেখেনি। স্বাস্থ্য খাত নিয়ে দুদক অনেক অনুসন্ধান করলেও মিটু বারবারই রয়ে যান ধোঁয়াছড়ার বাইরে। জানা গেছে, মিটুর সিন্ডিকেট কমপক্ষে 30 ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, কেন্দ্রীয় ঔষধাগার, সিএমএসডি, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, পরিবার পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য প্রকৌশল বিভাগ, ঔষধ প্রশাসন, জনস্বাস্থ্য ইনস্টিটিউট, নার্সিং অধিদপ্তর প্রায় সবকটি মেডিকেল কলেজ ও হাসপাতালের ঠিকাদারিত্ব করেছেন। এছাড়া বিভিন্ন জেলা সিভিল সার্জন কার্যালয় এবং জেনারেল হাসপাতালগুলোতেও যন্ত্রপাতি সরবরাহ করতেন তারা। মিটুর বিরুদ্ধে 2016 সালের 10 মে একটি নন সাবমিশন মামলা করেন দুদক। রাজধানীর বনানী থানায় দায়ের করা মামলাটির এজাহারে বলা হয়, 50 কোটি টাকার বেশি অজ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের বিষয়টি দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসার পর 2013 সালে মোন্তাজেরুল ইসলামের বিবরণী জমা দেওয়ার নোটিশ জারি করা হয়, কিন্তু নির্ধারিত সময়ে তিনি সম্পদ বিবরণী জমা দেননি কিংবা সময় বাড়ানোর আবেদনও করেননি। মিটুর সঙ্গে হেলিকপ্টারে যান বেনজির।
স্থানীয়রা জানান, 2016 সালে 15ই জুলাই ভুয়া দলিলের দখল করা জমির চাঁদখানা ইউনিয়নের চকদরবন্দর গ্রামের মানুষ বাধা দেন। 3 ঘণ্টাব্যাপী সংঘর্ষে পুলিশ গুলি ও টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ গ্রামবাসী সংঘর্ষে 3 পুলিশ কনস্টেবল আহত, 25 জন আহত হয় গ্রামবাসী। তো যাই হোক, বুঝতেই পারতেছেন যে আমাদের সাকিব অলরাউন্ডার, তিনি সব দিক দিয়ে অলরাউন্ডার, ওনার কোনো দিক দিয়ে কমতি নেই, উনি সব করতে পারেন। উনি দুর্নীতিবাজ বেনজিরের সাথেও পার্টনার ব্যবসা করতে পারেন।